First choice আছে। তো ভিউয়ার্স, আজকে কিছু বিগ বিগ ডিসকাউন্টের থ্রি পিস নিয়ে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভাইয়া, আপনার পুজো পুজোর উপলক্ষে যে বিগ ডিসকাউন্টের যে থ্রি পিসগুলি একটু একটা একটা করে দেখিয়ে দেন, ঠিক আছে?
এটা হচ্ছে আপনি স্পেশাল স্পেশাল এটা আপনার হচ্ছে পূজা উপলক্ষে ধামাকা অফার এটা।
প্রাইসটা আমি পরে বলে দিব।
এই যে দেখেন, এইগুলো কামিজটা দেখেন,
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই ড্রেসটা খুব একটা সুন্দর ড্রেস, আপনাকে স্টোনের সিকোয়েন্সের কাজ করা আছে।
আর এটা প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, পাটিয়ালা এটা,
এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা খুবই সুন্দর, তারপর ডিভাইডার প্যান্টের উপরে খুব সুন্দর একটা প্যান্ট।
বুঝছেন?
এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
আর এটার সাথে আপনি একটা ওড়নাও পাবেন। হ্যাঁ, এই একটা ডিজাইন হবে। হ্যাঁ,
একটা ডিজাইন দেখি, নেক্সট ডিজাইনটা,
এই একটা ডিজাইন,
এই যে এটা হালকা পিঙ্কের উপরে খুব সুন্দর। পাও নিচটা আপনি দেখেছেন কত সুন্দর কাজ করা, এমব্রয়ডারি স্টোন সুতোর কাজ করা, মিক্স আছে। এই দেখেন হাইনেক, তার হাতাটাও কাজ করা আছে, খুব সুন্দর।
এটা ওড়নাটাও কাজ করা হবে। হ্যাঁ ভাইয়া,
আর এটা আপনার ওড়নাটাও কাজ করা আসবে আর সালোয়ারটা কাজ করা আসবে।
আর সালোয়ারটাও কাজ করা হবে।
তো ভাইয়া, পুজো উপলক্ষে আজকে কি প্রাইজে ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা এগুলো রেট অনেক বেশি আছে আমাদের, তো পুজো উপলক্ষে এটা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুজো উপলক্ষে বিগ ডিসকাউন্ট দিচ্ছেন মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
এটাও দেখেন কি সুন্দর একটা সি গ্রিনের উপরে আপনার হাইনেকটা দেখেন, স্টোনের, হ্যাঁ ব্লুর উপরে স্টোনের কাজ করা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, ব্লু কালার ভাইয়া, এটা ব্লু কালার, ব্লু।
তো দেখছেন কাজটা কত সুন্দর, লতা কাজের উপরে খুব সুন্দর।
আর এগুলো কিন্তু আপনি স্লিপটা আলাদা হবে। হ্যাঁ, ভিতরে আছে আলাদা।
আর এটা প্রত্যেকটা স্লিভ আছে, হাতা আপনার এক্সট্রা আছে, ফুল স্লিভ, ঠিক আছে? এর সাথে চুড়িদার হবে, অন্য হবে। নেক্সট ডিজাইনটা ভাইয়া,
এই একটা ডিজাইন, কালারটা অনেক বেশি চমৎকার একটা কালার,
এই এই ডিজাইনটা দেখতে পারেন, ওয়াও খুব সুন্দর সফট কাপড়ের উপরে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ডিজাইনটা সিম্পলের ভিতরে খুব সোবার স্ট্যান্ডার্ড। এটা আপনার ওড়নাটা আছে আর এই সালোয়ারটা আছে, খুব সুন্দর।
ওনাটা বেশ সুন্দর, ওনাটা বেশ বড়,
দেখি ভাইয়া নেক্সট ডিজাইনটা দেখি। এই একটা আপনার গোল্ডেনের উপরে কাজ করা, ফুল সুতোর কাজ কাজ করা, আপনার সফট ফ্যাব্রিক্সের উপরে, খুবই আরামদায়ক একটা কাপড়, ঠিক আছে? এর সাথে সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সট এই একটা, এটাও দেখতে পারেন,
পিএস কালার,
এটা পেঁয়াজ কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস, সফট কাপড়ের উপরে। এটারও আপনার সালোয়ার কাজ করা আছে, ওড়নাটাও কাজ করা আছে, ঠিক আছে?
ওনা কাজ করা। এটা আপনার ব্যান্ড কালারের মধ্যে পিচ কালার, এটা
এই একটা, এটা পিচ কালার, আপনার ব্যান গলার উপরে ডিসকাউন্ট পুজো উপলক্ষে, এটাও দেখতে পারেন, এটা খুব সুন্দর, মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন।
মাত্র তেরোশো টাকা।
শতরূপা কালেকশনে মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন। এইটাই লাস্ট ওয়ান, মেরুনের উপরে খুব সুন্দর একটা সোফা, খুব সুন্দর একটা ডিজাইনের উপরে, এটাই লাস্ট ওয়ান। আর পুজোর উপলক্ষে আপনার একেবারে বিগ বিগ প্রাইজের উপরে দেওয়া হচ্ছে ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। আচ্ছা, আজকে এই পর্যন্তই ভিউয়ার্স।
আবারও নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।